নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের জন্য gpf সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আটকে দুশো উনপঞ্চাশ স্কুলের gpf, শিক্ষকদের পিএফে অসঙ্গতির জের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক ও শিক্ষাকর্মীদের gpf অ্যাকাউন্টে ব্যাপক গরমিল বা অসঙ্গতির অভিযোগে আলিপুরদুয়ার জেলায় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে দুশো চুরানব্বইটি স্কুলের gpf গেছে। কারণ পিএফ অ্যাকাউন্টের ক্লোজিং ব্যালেন্সের সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের ওপেনিং ব্যালেন্সের বিস্তর ফারাক দেখা যাচ্ছে। এই ত্রুটি সংশোধন করছে না সংশ্লিষ্ট স্কুলগুলি। শুধু তাই নয়, বহু স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ফর্ম টেন পূরণ তথা সাবমিটে উদাসীনতা দেখা যাচ্ছে। ফলে অনলাইন জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা gpf এর আওতার বাইরে রয়ে গিয়েছে এই জেলার দুশো উনপঞ্চাশটি স্কুল। এই বিষয়ে জেলার অর্থ দপ্তর রীতিমতো ক্ষুব্ধ। গত বছর সরকার পোষিত স্কুলগুলোর শিক্ষক শিক্ষাকর্মীদের gpf অনলাইন করার কাজে হাত দেয় অর্থ দপ্তর। তারা এজন্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের online salary management system, opening এবং ক্লোজিং ব্যালেন্স, ফর্ম টেন প্রভৃতি খতিয়ে দেখতে শুরু করে। সেখানেই এইসব গরমিল বা ত্রুটির হদিশ মিলেছে। উত্তরকন্যায় অর্থ দপ্তরের Director of Pension Provident Fund and Group ইন্স্যুরেন্সের এক অফিসার জানান, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিএফ অ্যাকাউন্টের ক্লোজিং এবং ওপেনিং ব্যালেন্সের ফারাক নিয়ে সংশ্লিষ্ট জেলার বিদ্যালয় পরিদর্শকদের অফিসে জানানো হয়েছে। তৃণমূল শিক্ষক সমিতির আলিপুর জেলার সভাপতি ভাস্কর মজুমদার বলেন, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিএফ অ্যাকাউন্টের মিসম্যাচ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার দাবি বিদ্যালয় পরিদর্শককে জানানো হয়েছে। এও জানা যাচ্ছে যে জেলার ম্যানুয়ালি পিএফ লেজার বুক করেছে স্কুলগুলি, তাই এমন অসঙ্গতি রয়ে গিয়েছে। জেলার মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক রবিনা তামাং বলেন, বিষয়টি নজরে এসেছে, দ্রুত সমস্যা মেটানোর চেষ্টা চলছে। উত্তরবঙ্গের পাঁচটি জেলার সতেরোশো সতেরোটি স্কুলের কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী gpf এর আওতায় এসেছেন, কিন্তু আলিপুরদুয়ারের দুশো উনপঞ্চাশটি এবং মালদাহের পাঁচশো সাতাত্তরটি স্কুল সংশ্লিষ্ট প্রকল্পের আওতায় আসেনি। চলতি মাসের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করতে না পারলে জটিলতা তৈরি হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের gpf অনলাইনে অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছে অনলাইনে ট্রান্সফারের ব্যাপারটা। বর্তমানে জিপিএফে ইন্টারেস্ট সাবমিট করার জন্য যে কাজগুলি করতে বলা হয়েছে সংশ্লিষ্ট স্কুলগুলিকে, তো সেখানে এই গরমিল বা ফারাক দেখা যাচ্ছে এবং এর কারণ এখনও পর্যন্ত সেরকমভাবে চোখে আসেনি বা চোখে পড়েনি বা জানা যায়নি, এবং নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে এবং সেই যে কারণেই হোক না কেন এই ত্রুটি সংশোধন না করলে কিন্তু এই দুশো উনপঞ্চাশটি স্কুলের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের gpf কিন্তু অনলাইনের আওতায় আসবে না এবং এর বাইরেই থেকে যাবে। এখন দেখার বিষয় যে কবে এই ত্রুটি সংশোধিত হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।